Welcome once again. আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এটা আসলে খুবই কমন একটা প্রশ্ন, যদিও এটা কোনো সঠিক উত্তর নেই। যেমন আপনি যখন বিসিএস এবং অন্যান্য এক্সামে যখন আপনি বসতে চান, তখন একটা একটা প্রশ্ন আপনি প্রায় সবাইকে জিজ্ঞাসা করেন, অথবা আমরা জিজ্ঞাসা করি যে আমি কত ঘন্টা পড়তে হবে প্রতিদিন। It's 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 not a easy question to answer, because আপনার আপনার ব্রেন সাইকেল কীভাবে কাজ করে এবং আমার ব্রেন সাইকেল কীভাবে কাজ করে, it's not equal, এবং we have lot of inequalities. এটা হচ্ছে আমাদের প্রথম জিনিস। কেউ খুব দ্রুত শিখতে পারে, আবার কেউ খুব দ্রুত শিখে এবং ভুলে যায়, আবার কেউ হচ্ছে শিখতে সময় নেয় কিন্তু খুব দেরিতে ভুলে। So it's a trial and error process. আপনার sense of I mean sense of memorization or capacity, you have to develop it yourself and you can justify your process. আপনি আরেকজন এটা জাস্টিফাই করতে পারবেন না। এই জন্য আমরা আসলে এটা প্রেসক্রাইব কোনো ফর্মেট নেই যে আপনাকে এত ঘন্টা পড়তে হবে, এত ঘন্টা পড়তে হবে। তবে একটা জিনিস হচ্ছে কি, আপনি যাই পড়বেন প্রতি উইকে যাতে আপনি এই পুরো ব্যাপারটাকে একবার রিভাইসে নিয়ে আসতে পারেন, আপনার রিভিশনে নিয়ে আসতে পারেন, সেই জিনিসটা ফলো করবেন যে আপনি প্রতিটা সাবজেক্ট যাতে একটা week in in one week cycle you have to touch every subjects. Otherwise যে কোনো একটা দিকে আপনার আপনার I mean প্রিপারেশনটা স্ট্রং হবে, অন্যদিকে আপনার প্রিপারেশনটা উইক হতে পারে। ইনবর্ন আমরা কিছু জায়গায় স্ট্রং থাকি, যেমন আমাদের অনেকেরই ইংলিশে অনেক স্ট্রেংথ রয়েছে এবং যে I mean এটা ইনবর্ন বলবো না, এটা তাদের প্র্যাকটিসের ফলাফল। যারা আমরা স্টুডেন্ট পড়াই দেখবেন তাদের ম্যাথমেটিক্স এবং হচ্ছে ইংলিশ এই দুইটা জায়গায় বেশ মোটামুটি এক্সেলেন্স থাকে। এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট আছে তাদের যে তাদের যে বিজ্ঞান পার্টটা অটোমেটিক্যালি তাদের একটা এক্সেলেন্স ক্রিয়েট হয়। So but B C S is a process of master of none and jack of all trades. So you have to be jack of all trades and master to none. আমরা অনেকেই মাস্টার থাকতে পারি, তার মানে it's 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 good, it's your strength. At at the same time আমাদেরকে খেয়াল করতে হবে যাতে পুরো প্রসেসটা যাতে আমরা এটাকে একটা গ্রিপে নিয়ে আসতে পারি। আমার মনে হয় যারা ইনিশিয়ালি রয়েছেন তাদের অ্যাটলিস্ট একটু বেশি সময় দেওয়া দরকার, এবং যারা মিড স্টেজে রয়েছেন তাদের তাদের হচ্ছে রিভাইসের মধ্যে থাকতে হবে। ইনিশিয়ালি যারা রয়েছেন তাদের তাদের কত সময় দিতে হবে এটা আপনি ডিপেন্ড করবেন, কারণ এই পাস্ট সিলেবাসটা আপনার গ্রিপে নিয়ে আসতে বেশ সময় লাগবে। এটা it's not a process যে আপনি খুব দ্রুত গ্রিপ করতে পারবেন। ইনিশিয়ালি আপনাকে অনেক সময় দিতে হবে, যতটুকু সময় আপনি দিতে পারেন, আপনার ক্যাপাসিটি অনুযায়ী যতটুকু দিতে পারেন, আপনি আপনার নিজের বিষয়টা নিজে ভালো বুঝতে পারবেন। এবং যারা মিড রেঞ্জে রয়েছেন তাদের তো অবশ্যই এটা প্রসেসের মধ্যে, একটা চর্চার মধ্যে রয়েছেই। এবং এর বাইরে যারা একদম যারা এক্সপার্ট রয়েছেন, যাদের পরীক্ষা খুব coming to the, I mean, you have less time to prepare yourself, I mean, your your exam is knocking at the door. So আপনাকে ওই সময় কিন্তু বেশ টেকনিক্যাল হতে হবে এবং হচ্ছে সব ধরনের স্টাডিতে আপনি জড়িয়ে যাবেন না। আপনার জাস্ট যে উইক পয়েন্টগুলো রয়েছে সেগুলো পিন পয়েন্ট করবেন এবং তার সে অনুযায়ী প্রস্তুতি নেবেন। তো এই জন্য হচ্ছে টাইম বাজেট মে বাজেট এবং time giving, it's not equal for all, but at the end of the at the starting you have to be quite quite I mean, আপনি সোশ্যাল মিডিয়া থেকে একটু ডিসকানেক্ট হয়ে আপনি আপনার টাইমটা সিলেক্ট করবেন। কারণ হচ্ছে আমরা অনেক সময় এমনভাবে এনগেজ হয়ে যে আমরা আট দশ ঘন্টা পড়াশোনা করছি, কিন্তু তার মধ্যে আমাদের কোয়ালিটি টাইমটা হচ্ছে two three hours, four hours. I think two three four hours এর উপরে একটা মানুষের কনসেন্ট্রেশন ধরে রাখা খুবই কঠিন। সো আপনি ওই টু থ্রি ফোর আওয়ার্স যতটুকু আপনি পারেন সেটা দেন। আপনি ten hours, fifteen hours, eighteen hours, এই যে প্রসেস, এত ঘন্টা যারা স্টাডি করেন তাদেরকে মানে তাদের ব্রেইন হয়তো এতটুকু নিতে পারে না। I mean, আমাদের কোয়ালিটিটা কোয়ালিটি টাইম যদি আমরা না দিতে পারি, তো আমাদের টাইম অনেক দিব, কিন্তু এটা আসলে ফ্রুটফুল হবে না। আমাদের পর্যাপ্ত রেস্ট দরকার, পর্যাপ্ত গ্যাপ দরকার, পর্যাপ্ত ব্রেক দরকার। আপনি ওয়ান আওয়ার পর পর একটা ব্রেক নিতে পারেন, টু আওয়ার, থ্রি আওয়ার পর দুইটা তিনটা ব্রেক নেন, আপনি একটু বাইরে ঘুরে আসলেন। এই এই প্রসেসে আপনাকে আগে এগিয়ে যেতে হবে। বাট আপনি যদি কনজেস্টেড হয়ে যান, একটা রুমে আবদ্ধ হয়ে যান, যে জায়গায় আপনার ফ্রেন্ড সার্কেল বাইরে রয়েছে এবং আপনি রুমের মধ্যে বন্দি রয়েছেন, এবং আপনি যদি ফিল করেন যে আপনি বন্দি রয়েছেন, তখন কিন্তু আপনার এই সাইকেলটা কাজ করবে না। I mean, you will not have maximum output from your brain. So you have to give enough time, enough time to your relaxation, enough time for your self care. এটা খুবই ইম্পর্ট্যান্ট। সো টাইমটা এমনভাবে বাজেট করবেন যাতে আপনার অ্যাক্টিভিটি নর্মাল থাকে, স্বাভাবিক অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আপনি স্টাডি করবেন। আপনি যদি সব কিছু স্টপ করে দেন, তখন কিন্তু আপনার ইনার পিসের ব্যাপারটা চলে যাবে এখান থেকে। So that's how you can manage your time. It's up to you. Thank you.